নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল হতে না হতেই হনুমানজির আগমন। দেখি একটা বাড়ির পাঁচিলে শুয়ে রয়েছে। শুয়ে শুয়ে কি করছে ও নিজেই জানে। বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, হাওয়া গাছপালাগুলো বেশ নড়ছিল। কয়েকদিন বৃষ্টিতে পরিবেশটা খুব সুন্দর লাগছে। তারপর কি বাড়িতে এসে একটুখানি চা করে খেয়ে নিলাম। চা খেয়ে নিলাম। সকালে উঠে চা না খেলে না আমার মাথা ঠিক থাকে না, চা আমার খেতেই হবে। তারপর চা খেয়ে একটুখানি বাড়ির টুকটাক কাজ করে নিলাম, একটু মাছ কেটে নিলাম, চিংড়ি মাছ। তারপর দেখি বাইরে কিসের একটা শব্দ, বেরিয়ে দেখি কি হনুমান, দেখো কয়েকটা হনুমান বসে রয়েছে।
হনুমান এসছে,
আর কুকুরগুলো ওকে ওদের দেখে ঘেউ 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 করেই যাচ্ছে।
বীর হনুমান, অনেক কটা বসে রয়েছে।
আজকে ওরা এখানেই থাকবে, আজকে আর এখান দিয়ে ওরা নড়ছে না। চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেল।
মাছ কাটার আগে কতটা ছিল, এখন দেখ কইটুকু হয়ে গেছে, অনেকটা ছিল। আর এখন দেখ এইটুকু।
প্রচুর খিদেও পেয়েছিল, তাই একটা রোল কেক নিয়ে এসেছিলাম, রোল কেক নিয়ে খেয়ে নিলাম। দেখি কেকটা ছোট, প্যাকেটটা কত বড়, ভাবলাম কত বড় কেক থাকবে, ও মা দেখি কেকটা ছোট।
এখানে পাঁপড়, কাশ্মীরি আলুর দম করেছে। তাহলে রাতের জন্য রাখছি, তাহলে রাতে দিলাম, তাহলে একটা দে, একটা দে, বাকি একটা দে, ব্যাস ব্যাস রাতেই খাবো। এই সব ভিডিও করার জন্যই লাগে ওই স্ট্যান্ডটা লাগে। একটুখানি খেয়ে দেখবি কেমন হয়েছে। হুম,
বিকেলে পড়ানো ছিল, তাই পড়াতে চলে গেলাম। ওদের পড়িয়ে আবার আমারও পড়া আছে, আমাকে আবার পড়তে যেতে হবে। কয়েকদিন বৃষ্টিতে রাস্তাটাও দেখছি কাদা কাদা হয়ে গেছে, চারিদিকে কাদা আর কাদা।
যদি সাধের হতো তোমারে আমি কত বানাইতাম মনের মতন।
আমার দিদা আবার গান শোনাচ্ছে আমাকে। আমাদের সামনে মা কালীর মন্দির আছে, তাই প্রতি অমাবস্যাতেই পুজো হয় প্রত্যেক মাসেই। তাই ব্রাহ্মণের কাছে গেছিলাম কখন আসবে পুজো করতে।
পড়ছিস তুই? হয়ে গেছে পড়া? তো পড়ার ঘরটা তো বেশ ভালো।
ওইটা তুমি এমন করে বললে আমি কি না, ওই দিদি ভোগ দিচ্ছে তো।
কি বললি, এর মধ্যে হয়ে গেল? এর মধ্যে হয়ে গেল পড়া?
বা তারপর বাড়িতে এসে একটু চাউমিন রান্না করে নিলাম, তারপর এটাই খেয়ে নেবো। রাত্রেবেলা আর কিছু খাবো না, কারণ কালকে আবার উপোস আছে, তাই তাড়াতাড়ি করেই খেয়ে নিচ্ছি।
দিয়ে দিবি না সস? এইটা দে তো, দে। হুম, দিদি তোমার সস লাগবে?
এই যে আচার, এটা আমার ফেভারিট আচার। এই আচার দিয়ে আমি চাউমিন খুব ভালো খাই। এই কি মজা।